মধ্যরাত চাঁদটা আকাশে ভেসে বেড়াচ্ছে। এদিকে মাঝিটি মনের আনন্দে নদীতে মাছ ধরছে। মাছ ধরতে ধরতে সে একটি চরে এসে পৌঁছায়। নৌকা থেকে নেমে সে হাঁটতে শুরু করে। হঠাৎ তার সামনে সাদা কাপড়ে পরা একদল অবয়ব দেখতে পায়। অবয়বগুলো মাঝিটির দিকে ফিরে তাকালো। তাদের মুখে বেশ কিছু ক্ষত এবং সেখান থেকে রক্ত ঝরছে। মাঝিটি ভয়ে আতঙ্কে সজোরে দৌড়াতে দৌড়াতে একটি বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। সে দরজার দিকে যখন তাকালো, তার রক্ত হিম হয়ে গেল। সে দেখতে পেল একটি লাশ ঝুলছে ঘরের ভিতরে এবং দুইজন অবয়ব সেই মৃত লাশের মাংস খুবলে খুবলে খাচ্ছে। এটা দেখে মাঝিটি আবার উল্টো দিকে দৌড়াতে শুরু করলো। এক দৌড়ে মাঝিটি নৌকায় উঠে দ্রুত সামনে এগোতে লাগলো। তীরের কাছাকাছি আসতেই নৌকা থেকে লাফ দিয়ে নিচে নামলো। এবার চোখ খুলতেই দেখতে পেল সেই ঝুলন্ত লাশটি তার পায়ের কাছে। চারপাশ মাঝিটি ভালো করে তাকিয়ে দেখলো, ঘুরে ফিরে সে সেই আগের নদীর তীরেই চলে এসেছে। দৌড়ে সে নৌকায় চলে গেল। উল্টো দিকে ফিরে দুইজন লোক বসে আছে, কিন্তু এ কি, তারা তো কেউ মানুষ নয়, তাদের মুখে কোনো মাংস নেই। মাঝিটি এটা দেখে আর স্থির থাকতে পারল না, সে বেহুঁশ হয়ে গেল।